ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরায়াকুম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আল্লাহ বলতেছেন আখেরাতে ইমানদারকে দেখবে, ইমানদার নারী পুরুষদেরকে দেখবে, তাদের ডাইনে নূর, তাদের সামনে নূর, তাদের বামে নূর। অন্ধকার পুলসিরাতে হাঁটা যাবে না। আমল অনুযায়ী আল্লাহ তাদের নূর দেবেন, ওই নূরের আলো ছাড়া সেই দিন কোনো আলো থাকবে না। কারোর পাহাড় পরিমাণ আলো থাকবে, কারোর সামান্য একটু বাতি থাকবে, সর্বনিম্ন কারোর বৃদ্ধাঙ্গুলের সামনে একটু আলো জ্বলবে, এইটা দিয়ে অন্ধকারের ভিতরে পথ চলবে। এই পুলসিরাত ইমানদার বান্দারা যখন পার হবে, তাদের ডাইন পাশে নূর ঝমকাবে, বাম পাশে নূর ঝমকাবে, চতুর্দিকে তার আলোর ভিতর দিয়ে চলতে থাকবে। বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়ায় থাকবে। ইমানদাররা যখন যাবে তখন ফেরেশতারা সুসংবাদ দেবে, তোমাদের জন্য সেই জান্নাত যেই জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত, এই জান্নাতে ঢুকবার কোনো দিন বের হবা না। সুবহানাল্লাহ। যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ বলতেছেন ওইটাই হলো মহা সফলতা, ওইটাই হলো মহা দুনিয়ার সফলতা, কোনো সফলতা না। আপনি বলবেন দুনিয়া হ্যান করছি ত্যান করছি, আল্লাহ বলছেন কিছুই না, মহা সফলতা হলো ওইটা। এরপরে যারা মুনাফিক কাফের, যারা গুনাহগার, তারা অন্ধকারে পথ চলতে পারবে না। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম। পিছন থেকে মুনাফিকরা ইমানদারকে ডাকবে, একটু দাঁড়াও, আমাদের দিকে একটু তাকাও। নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের নূর থেকে একটু আলো নেব, তোমাদের আলো থেকে একটু আলো নেব, আমাদেরকে আলো দাও। কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। ইমানদাররা বলবে এইটা তো নূর নেওয়ার জায়গা না। কিলা ইরজিউ ওয়ারাআকুম, দুনিয়ায় ফিরে যাও। কোথায়? দুনিয়ায় ফিরে যাও। ফালতামিসু নূরা, ওইখান থেকে আলো নিয়ে আসো। তাহলে ওই দিনের আলো নিতে হবে কোথা থেকে? এইখান থেকে। এইখানে আলো পাবা না, আলো নেওয়ার জন্য দুনিয়ায় ফিরে যাও, ওইখান থেকে আলো নিয়ে আসো। এতটুকু কথা হবে। ফাদরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাব। এবার ইমানদার আর মুনাফিকদের মাঝখানে একটা দেওয়াল দিয়ে দিবেন আল্লাহ। এই দেওয়ালের ভিতরে ইমানদাররা চলে যাবে। লাহু বাব, দরজা থাকবে দেওয়ালের, এই দরজা দিয়ে ইমানদাররা ভিতরে ঢুকে যাবে, আর যারা পাপী তারা বাহিরে থাকবে।
বাতিনুহু ফীহির রহমা, যারা ভিতরে ঢুকে যাবে তাদের উপরে আল্লাহর রহমত। ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, আর যারা বাহিরে থাকবে তাদের জন্য আল্লাহর মহা আযাব। এইবারে দেয়ালের বাহির থেকে ইমানদারদেরকে ডাক দিয়ে বলবে, উনা ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম, বাইরের থেকে ডাক দেবে, ভাই দুনিয়ায় আমরা একসাথে চলতাম, একসাথে খাইতাম, একসাথে ঘুরতাম, একটু আলো দাও, আজকে আমাকে রেখে চলে যাচ্ছ। তার মানে চলার সাথী, ফ্যামিলির লোক, পাড়ার লোক, একজন ইমানদার চলে যাবে, ডাক দিয়ে বলবে দুনিয়ায় একসাথে ঘুরতাম, একসাথে চলতাম, একটু আলো দাও। ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়া গাররাতকুমুল আমানিয়্যু হাত্তা জাআ আমরুল্লাহ। তখন তারা বলবে, হ্যাঁ দুনিয়ায় একসাথে চলতাম, কিন্তু তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংস করেছো। ওয়া তারাব্বাসতুম, তোমরা অপেক্ষা করতে আর একটু বুড়ো হব তারপরে নামাজ পড়ব, তোমরা অপেক্ষা করতে আর একটু দেরি করি তারপরে আল্লাহর পথে চলবো। ওয়ারতাবতুম, তোমরা কোরআন হাদিসের ব্যাপারে সন্দেহ করতে। অগররাতকুমুল আমানিয়্যু, তোমাদের অনেক আকাঙ্ক্ষার ভিতরে তোমরা তাকাইছিলে, একটা বাড়ি আছে আর একটা করবো, একটা গাড়ি আছে আর একটা করবো, সব ক্লিয়ার বলে দিচ্ছেন আল্লাহ। তোমরা দুনিয়ায় অপেক্ষা করতে, তোমরা দুনিয়ায় সন্দেহ করতে, তোমরা আকাঙ্ক্ষার পিছনে ছুটতে, এই ছুটতে ছুটতে হাত্তা যা আমরুল্লাহ, হঠাৎ তোমাদের মৃত্যু এসে গেল, কিছুই করতে পারলে না। ওয়াগাররাকুম বিল্লাহিল গুরুর, এই দুনিয়ার মহাপ্রতারক দুনিয়া তোমাদেরকে ধোকায় ফেলে দিয়েছিল। ফালিয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়া, আজকে তোমাদের থেকে কোনো ঘুষ নেওয়া হবে না। যদি বলো সারা দুনিয়া ধরে দিয়ে দেব, সব কিছু দিয়ে দেব, নেওয়া হবে না। ওয়ালা মিনাল্লাযীনা কাফারু, কাফেরদের থেকেও কিছু নেওয়া হবে না। মাওয়াকুমুন নার, আজকে তোমাদের বাসস্থান হলো জাহান্নাম। হিয়া মাওলাকুম, আজকে জাহান্নাম হলো তোমাদের সাথী। ওয়াবিসাল মাসির, এরপরে আল্লাহ বলতেছেন কতই না নিকৃষ্ট তাদের বাসস্থান, কতই না নিকৃষ্ট। আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হাক্কি।
সাহাবীরা যখন মক্কার থেকে মদিনায় হিজরত করলেন, যখন একটু সচ্ছলতা হলো, তখন আল্লাহ আয়াত নাজিল করলেন। তোমাদের যখন সচ্ছলতা আসে তখন সচ্ছলতা দুনিয়ার সম্পদ তোমাদেরকে আল্লাহর থেকে দূরে সরায় রাখে। এদেরকে আল্লাহ বলতেছেন ইমানদারদের কি সেই সময় এখনো আসে নাই? আংতাকশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আল্লাহর জিকিরে তাদের অন্তর নরম হবে, এই সময় কি এখনো ইমানদারদের আসে নাই? ওয়া নাযালা মিনাল হাক্কি, আমি আল্লাহ যে সত্য কোরআন নাজিল করেছি এইটা শুনে অন্তর নরম হয়ে যাবে, এই অবস্থা কি তোমাদের এখনো আসে নাই? ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলু ফাতালা আলাইহিমুল আমাদ, তোমরা ইহুদি খ্রিস্টানদের মতো হইও না যাদের উপরে আমি আল্লাহ কিতাব নাজিল করেছিলাম, দীর্ঘদিন তাদের কাছে রসুল ছিল, কিতাব ছিল, ফাকাসাত কুলুবুকুম, তারপরও তাদের অন্তর শক্ত হয়ে গিয়েছিল। তোমরা তাদের মতো হইও না, তাদের নবী ছিল, কিতাব ছিল, অন্তর শক্ত হয়ে গিয়েছিল। ওয়াকাসীরুম মিনহুম ফাসিকুন, নবী আর কিতাব থাকার পরও তাদের অধিকাংশ ছিল ফাসিক। ইলামু আন্নাল্লাহা ইউহয়িল আরদা বাদা মাউতিহা, জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন মৃত জমিনকে জীবিত করেন। কদ বায়্যান্না লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাকিলুন, আল্লাহ বলতেছেন এত চমৎকারভাবে আয়াতগুলো তোমাদের সামনে বর্ণনা করি যাতে তোমরা একটু উপলব্ধি করতে পারো।